Trip Tour Bangladesh টিমের খাগড়াছড়ি সিটি ট্যুর। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি খাগড়াছড়ি সিটি ট্যুর দিতে পারবেন ট্রিপ ট্যুরের মাধ্যমে। তিন অক্টোবর শুক্রবার এবং দুই অক্টোবর বৃহস্পতিবার রাতে রওনা। প্রথমেই আমরা দেখব স্বর্গের সিঁড়ি Haatimatha. তারপর আমরা চলে যাব আলুটিলা ভৌতিক গুহা। খাগড়াছড়ির সবথেকে জনপ্রিয় ঝর্ণা রিসাং ঝর্ণা মাটিরাঙাতে চলে যাব। তারপর আমরা রওনা হব জেলা পরিষদ পার্ক, ঝুলন্ত সেতু। ফির অন্তর্ভুক্ত ঢাকা খাগড়াছড়ি ঢাকা বাস। তারপর চাঁদের গাড়ি রিজার্ভ করব সকল স্পটগুলো ঘুরে দেখানোর জন্য। দুই বেলা মূল খাবার এবং সকল স্পটের এন্ট্রি ফ্রি, তাছাড়াও স্থানীয় LocalGuide ফি। ওভারঅল তিন অক্টোবর শুক্রবার খাগড়াছড়ি পৌঁছে হোটেলে ফ্রেশ হয়ে নাস্তা করে স্থানীয় পাহাড় গাইড নিয়ে চলে যাব স্বর্গের সিঁড়িতে। দেন ফটোশুট, যাওয়া আসা প্রায় তিন ঘন্টা আপনাকে দেখানো হবে জীববৈচিত্র্য, হাতছানি দিবে। দুপুরের মধ্যে খাগড়াছড়ি শহরে পৌঁছে যাব। শহরে পৌঁছে দুপুরের খাবার খেয়ে নিব। লাঞ্চ শেষে চলে যাব জেলা পরিষদ পার্ক আলুটিলা, রিসাং ঝর্ণা ঘুরে রাতে শহরে ফিরব, নিজের মতো কেনাকাটা এবং রাত দশটায় ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। ধন্যবাদ এভরিওয়ান। আমাদের পরবর্তী ভিডিও দেখতে আমাদের পেজে ফলো করবেন। এবং শুধু বাংলাদেশের খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবনই নয়, বাংলাদেশের বাইরেও আপনি মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল ট্যুর দিতে পারবেন ট্রিপ ট্যুরের মাধ্যমে।